যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ আদায় করে এই নামটি একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ আদায় করে এই নামটি একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মাজিদু, যে ব্যক্তি নিয়মিত আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করবে তার অন্তরে আল্লাহর নূর সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টয়লেটে প্রবেশের সময় অবশ্যই মাথায় কাপড় দিয়ে পায়ে স্যান্ডেল পরে প্রবেশ করবেন এবং টয়লেটে দোয়া পাঠ করবেন। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মাথা ব্যথা ভালো হওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়ার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজের পর এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশি বছরের গুনাহ মাপের দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে যারা জানে না জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বদনজর, কালো জাদু, জিন ভূতের ক্ষতি থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন এই দোয়াটা পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিনে সব থেকে ফজিলতময় আমল হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়াবের নিয়তে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দুপুর বারোটার সময় এই দোয়াটা একুশ বার পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া বাসিরু, যে ব্যক্তি জুম্মার নামাজের পর একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তর ও চেহারায় নূর দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
ঘুমের দোয়া ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, এটা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই ঘুমানোর আগে তিনবার পাঠ করবেন, তিনটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দারিদ্রতা ও অন্যের কাছে হাত পাতা থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা মাগফিরিলি, আল্লাহুম্মা মাগফিরিলি, আল্লাহুম্মা মাগ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে তার ঘরে বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।